হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন আমি হচ্ছে খুবই কাজে ব্যস্ত, সারাদিন খুঁটিনাখুটি কাজ করতেছি, সো এখনও কাজ করতেছি, ফ্রুট কাটতেছি। অ্যান্ড বাসায় গেস্ট আছে, যার জন্য হচ্ছে আজকে সারাদিন হচ্ছে আপনি কোনো ভিডিও করতে পারিনি, লাইভে আসতে পারিনি। সো ইনশাল্লাহ রাতে সবার সাথে রাতে লাইভে দেখা হয়ে যাবে। অ্যান্ড এখন আমি হচ্ছে একটু কাজ করতেছি। সো তারপর আলহামদুলিল্লাহ মেহমান হচ্ছে ঘরের বরকত। মানে আমি হচ্ছে এভাবে কাটাকাটি করতে পারি না, সত্যি কথা। চাকু দিয়ে হচ্ছে আমি ফ্রুট কাটতে পারি না, এর জন্য আপনার ভাইয়া আমাকে বলে আমি নাকি খ্যাত, বরিশাল্লা গাট্টি। হ্যাঁ, সো ট্রাই করি চাকু দিয়ে এভাবে কুচায় কুচায় কাটার জন্য। আমি হচ্ছে এত বছরও শিখতে পারিনি। এই কাজগুলো হচ্ছে আপনাদের ভাইয়া খুব ভালো পারে। আর গেস্টদেরকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, সো শেয়ার করবো ফ্রি হয়ে।
সর সর সরেন বাজার অনেক পাওয়া যায়। সামনে
সো বাসায় গেস্ট থাকলে কাজকে আর কষ্ট মনে হয় না, আনন্দ সহকারে কাজ করা লাগে, ভালোই লাগে, সময় ভালো কাটে। অ্যান্ড আজকে গেস্টদের সাথে বারান্দায় গেলাম, আড্ডা দিলাম।
বসতে বসো।
এরপর হচ্ছে আপনার সবচেয়ে যেটা ভালো লাগছে যে আজকের দিনে আমার, দেখেন আমি ফলটা কিভাবে কাটে দেখেন, মানে আমার মনে হচ্ছে আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে তারপর হচ্ছে আমি ফল কাটতেছি। এই যে টাস টাস পেয়ারা, বাট পেয়ারাগুলো কিন্তু খেতে খুব মিষ্টি এবং সুস্বাদু। আমার ফল কাটা দেখলে আপনারা ভয় পাবেন যে ফলের সাথে মনে হয় যুদ্ধ করতেছে। সো হয়ে গেছে কাটা, বাস। সো কাটাকাটি হয়ে গেছে অ্যান্ড কাজও প্রায় শেষ। সো বিকালে নাস্তা করবো গেস্টদেরকে নিয়ে। সবাই ভালো থাকেন, আপনার জন্য বেশি বেশি দোয়া করেন। আবার হচ্ছে কাটাকাটির কোনো ভিডিও নিয়ে চলে আসবো।
রাসেলের মোবাইল কি বাজে নাকি?